এই তিন প্রতিবেশী যেন আপনার ঘরের ছায়াও মাড়াতে না পারে, সেদিকে লক্ষ্য আপনাকেই রাখতে হবে। কিন্তু কারা তারা, সে কথাই রইল আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলে সকলের আমন্ত্রণ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খারাপ হলে যত না ক্ষতি হয়, প্রতিবেশী খারাপ হলে তার থেকে অনেক অনেক বেশি ক্ষতি হয়, কারণ তখন প্রতিটি দিন ভয়ঙ্কর হয়ে ওঠে। ভালো প্রতিবেশী পরমাত্মীয়ের থেকেও অনেক আপন হয়, অনেক বড় হয়। কিন্তু প্রতিবেশী যখন ঠিক সুবিধের হয় না, তখনই তো হয় বিপদ। আর ঠিক সেই জন্যেই এই তিন ধরনের প্রতিবেশীকে আপনার বাড়ির ছায়াও আপনি মাড়াতে দেবেন না। এদের মধ্যে প্রথম হলো আপনার যে সমস্ত প্রতিবেশীরা অনেকটা সিসিটিভি ক্যামেরার মতন। কথাটা শুনতে হাস্যকর লাগলেও একদম সত্যি, একদম বাস্তব। যারা ক্রমান্বয়ে আপনার বাড়ির দিকেই নজর দিয়ে রাখে, আপনার বাড়িতে কে আসলো, কে গেল, আপনি কোথায় যাচ্ছেন, কি বাজার করছেন, এই সমস্ত নজরদারি করাই যেন তাদের প্রতিদিনের কাজ। আর ঠিক সেই জন্যেই এই ধরনের প্রতিবেশীদেরকে একদম পাতা দেবেন না। আপনার বাড়ির ধারে কাছেও তাদেরকে ঘেঁষতে দেবেন না। তারা যেন আপনার বাড়ির ছায়াটিও মাড়াতে না পারে, এদিকে আপনি লক্ষ্য রাখবেন সতর্কভাবে। আপনার ওই ধরনের প্রতিবেশীরা ভালো না খারাপ সেটি কিন্তু এখানে বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় হলো তাদের এহেন অভ্যাসটি, যে অভ্যাসটি ঠিক নয়, ভুল, অর্থাৎ বদ অভ্যাস। আর এই বদ অভ্যাসকে আপনি যত প্রশ্রয় দেবেন সেই অভ্যাস তত বেড়ে যাবে এবং আপনার জীবনের ওপরেও তার প্রভাব বিস্তার করবে। তাই এ ধরনের বদভ্যাসকে প্রশ্রয় দেওয়া অনুচিত, অন্যায়। উপনিষদের প্রথম মন্ত্রই আমাদের শেখায় আমাদের অন্তরকে পবিত্র করতে, অন্তরের মধ্যে যত অশুদ্ধি রয়েছে সমস্ত দূর করে দিতে, যেটি খুব সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন তার অদ্বৈত বেদান্তের গুরু তোতাপুরীকে প্রশ্ন করেছিলেন যে তিনি তার তামার ঘটিটি রোজ মাজেন কেন, তখন উত্তরে তোতাপুরীজি ঠাকুরকে বলেছিলেন, সেটি তো না হলে ময়লা হয়ে যাবে, তাই প্রতিদিন তামার ঘটিটি মেজে ঘষে চকচক করে রাখতে হয়। আর ঠিক সেইভাবে আমাদের মনটিকেও সব সময় সুন্দর পবিত্র করে রাখতে হবে, যাতে আমাদের নিত্য শুদ্ধ আত্মা পারমার্থিক রূপে সব সময় উজ্জ্বল হয়ে থাকতে পারে। আর এর জন্যে দুটি কাজ আপনাকে করতে হবে। প্রথম, বদ অভ্যাসকে প্রশ্রয় না দেওয়া, আর দ্বিতীয়, নতুন অভ্যাস গঠনের মধ্যে দিয়ে মনটিকে স্বচ্ছ পরিচ্ছন্ন রাখা। ঠিক যেমন তামার ঘটিটিকে চকচক করে মেজে ঘষে পরিষ্কার করে রাখতে হয়, সেই একই রকমভাবে। দ্বিতীয় যে ধরনের প্রতিবেশীদেরকে আপনি আপনার বাড়ির ছায়াটিও মাড়াতে দেবেন না, তারা হলো সুবিধা নেওয়া প্রতিবেশী, যারা খালি আপনার থেকে সুবিধা নিতেই পছন্দ করে, সে ছোটই হোক কিংবা বড়।
কিন্তু আপনি যখন তাদের থেকে কিছু চাইতে যাবেন, দেখবেন তারা মুখ ঘুরিয়ে নিয়েছে আপনার দিক থেকে। আর স্বাভাবিকভাবেই তখন আপনার মনে আঘাত লাগবে। সময় অসময় অনেক কিছু দিয়ে আপনি তাদের উপকার করেছিলেন, কিন্তু আপনার প্রয়োজনে বা আপনার বিপদে তাদের মুখোশ খুলে গেল, তাদের আসল রূপটি আপনি জেনে ফেললেন। আর এটাই জীবনের বাস্তব ঘটনা। যাদের আপনি উপকার করবেন তারাই কিন্তু সবার আগে আপনার অপকার করবে। আর ঠিক সেই জন্যেই তাদের থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। তৃতীয় যে ধরনের প্রতিবেশীদেরকে আপনি আপনার ধারে কাছেও ঘেঁষতে দেবেন না, তারা হলো কুমন্ত্রণা দেওয়া প্রতিবেশী। আপনি হয়তো কোনো কাজের কথা বা কোথাও যাওয়ার কথা তাদের সাথে শেয়ার করলেন, তারা কুমন্ত্রণা দিয়ে আপনাকে বিপথে পরিচালিত করে দিল, যার ফলে আপনি সেই কাজটি করলেনই না বা সেখানে গেলেনই না। কিন্তু পরবর্তী সময় আপনি দেখলেন যে সেই কাজটি না করে বা সেখানে না গিয়ে আপনি মস্ত বড় ভুল করেছেন। প্রকৃতপক্ষে তারা আপনাকে পছন্দ করে না বা আপনার ভালো তারা সহ্য করতে পারবে না, সেই জন্যেই আপনাকে ওই কাজটি করতে তারা বাধা দিল, আপনাকে কুমন্ত্রণা দিয়ে আপনার মনটিকে ঘুরিয়ে দিল। কিন্তু এহেন আচরণ করে তারা আপনাকে হয়তো অসুবিধার মধ্যে ফেলতে পারবে, কিন্তু কোনোভাবেই নিজের উন্নতি করতে পারবে না। এ কথা একদম সত্যি, একদম বাস্তব। নিজের উন্নতি তো তারাই করতে পারে যারা অন্যের কথা ভাবে, অন্যের সুবিধা অসুবিধা নিয়ে চিন্তা করে এবং সেই অসুবিধা কি করে দূর করা যায় তার পরিকল্পনা করে। উদাহরণ হিসেবে ধরা যাক স্টারবাকস কর্পোরেশনের কথা, যে নামটির সাথে এখন তো প্রায় প্রত্যেকেই পরিচিত। স্টারবাকস কর্পোরেশন নামে আমেরিকার এক কফি হাউসের কোম্পানি রয়েছে। তাদের নিয়ে বেশ একটি গল্প প্রচলিত রয়েছে। এই কোম্পানির মালিক মিস্টার হয়ার্ড শুলস তার কর্মীদের প্রশিক্ষণের এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করেছেন। তার কফি ব্যবসার মূল সূত্রটা কি তা তিনি ঠিক এভাবে বললেন। তিনি বললেন, আমরা কফি ব্যবসার উদ্দেশ্যে মানুষের পরিচর্যা করি না, আমরা মানুষের সেবার উদ্দেশ্যে কফি বানাই। তিনি গ্রাহকের কল্যাণ চিন্তা মাথায় রেখে কর্মীদের প্রশিক্ষণ দেন। তিনি ভেবে দেখলেন শারীরিক বা মানসিক প্রয়োজনে লোকে কফি পান করতে আসে এবং তখন তাদের কি কি সাহায্যের প্রয়োজন, আর সেই ভাবনার উপরে ভর করে তিনি তার কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন এবং কর্মীদের ওপর নির্দেশ থাকে যে যখন গ্রাহকেরা তাদের দোকানে আসবে যেন তারা কখনোই সেই গ্রাহকদের ওপরে তাদের ক্রোধ, ক্ষোভ, আক্ষেপ, বিরক্তি প্রকাশ না করেন।
তাৎক্ষণিক বিপরীত প্রক্রিয়া যেন তারা কখনো প্রকাশ না করেন। কারণ যারা শারীরিক বা মানসিক ক্লান্তি দূর করার জন্যে তাদের কাছে আসছেন, কফি পান করার উদ্দেশ্যে আসছেন, সেই গ্রাহকদের সেটি যেন তারা পূর্ণ করতে পারেন। গ্রাহকদের শারীরিক বা মানসিক ক্লান্তি যেন তারা সম্পূর্ণ দূর করার আপ্রাণ চেষ্টা করেন এবং গ্রাহকদের কথা মাথায় রেখেই যে ব্যবসা তারা শুরু করেছিলেন, সেই ব্যবসা আজ সার্থক সফল। মানুষের কথা যারা ভাবে, ভগবান তাদের কথা ভাবে। আর ঠিক সেই জন্যেই এই তিন ধরনের প্রতিবেশীদেরকে আপনি আপনার বাড়ির ছায়াটিও মাড়াতে দেবেন না। কারণ তাদের সংস্পর্শে আপনি যদি থাকেন, তাহলে আপনি কিন্তু মানুষের কথা ভাবতে ভুলে যাবেন। আর আপনি যখন অন্যের মঙ্গল চিন্তা করা বন্ধ করে দেবেন, তখন ঈশ্বরও যে আপনার মঙ্গল চিন্তা করবেন না, আর তখন আপনার উন্নতি কিভাবে হবে বলুন তো? একবার Belur Moth এ রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের ব্যাপারে সাধুদের নিয়ে একটি ছোট্ট সম্মেলন হচ্ছিল। মঠ ও মিশনের তৎকালীন অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ তাঁর ভাষণে গীতায় ব্যবহৃত শ্রীকৃষ্ণের কথা উল্লেখ করে বলছেন, প্রথমে আমাদের নিজেদের ভাব সংশুদ্ধির দরকার যে কেন আমরা অন্যের সেবা করতে চাই, তারপরে ভাব প্রচার কাজটা অনেক সহজ হয়ে যায়। তিনি বলছেন, ভাব সংশুদ্ধি এবং ভাব প্রচার একসাথেই করা যেতে পারে। অন্যের সেবা করাটা আমাদের কর্মসূচির অঙ্গ হিসেবে নয়, আধ্যাত্মিক আদর্শ হিসেবে নিতে হবে। কারণ আধ্যাত্মিকতা সীমাবদ্ধ নয় কোনো মন্দিরে, কোনো মসজিদে, কোনো গির্জায়। আধ্যাত্মিকতা রয়েছে আচরণে, ব্যবহারে। আপনার ব্যবহারই যে আপনার পরিচয়, আপনার উন্নতির চাবিকাঠি রয়েছে আপনার ব্যবহারের মধ্যেই। ঠাকুরমা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।